হ্যালো গাইস, একটি মানুষের মোবাইল নম্বর দিয়ে এনআইডি কার্ড কি বার করা যায়, ইনফরমেশন কি বার করা যায়? হ্যাঁ, এমন একটি সাইট আছে, সেখান থেকে আপনি মোবাইল নম্বর দিয়ে এনআইডি সার্ভার কপিটি ডাউনলোড করে নিতে পারবেন। এই সিমটি যার নামে রেজিস্ট্রেশন করা তারই এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করে নিতে পারবেন একটি সাইটের মাধ্যমে। এই সাইটটির মধ্যে 300 টাকা রিচার্জ নিলে আপনি পেয়ে যাবেন 3000 টাকা পর্যন্ত এক মাসের জন্য ফ্রি। আপনি কয়েকটি কাজ করে নিতে পারবেন। এবং কি যাদের 2000 সালের আগে ভোটার হয়েছেন, তাদের ভোটার আইডি কার্ড আছে, তারাও ভোটার আইডি কার্ড ডাউনলোড করে নিতে পারবেন নতুনভাবে। আরও পেয়ে যাবেন আপনারা বিকাশে, নগদে, রকেটে। যদি তোর নামে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে এবং কি একটি নাম্বারে একটি বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, সেই বিকাশটি কার নামে খোলা আছে সেটাও জানতে পারবেন। আজকে এমন একটি সাইট, সেটাতে আপনারা ইনকামের জন্য ফুল প্রসেস করা আছে এবং কি আপনাদের জন্য রয়েছে আরও একটি ফাংশন। জি ভাই, এমন একটি ফাংশন, এখান থেকে আপনারা মোবাইল নম্বর দিলে আপনাদের কল ডিটেলস, কল রেকর্ড দিয়ে দেবে আপনাকে। আরও রয়েছে আমাদের সেই লিঙ্কের মাধ্যমে আপনারা যদি অ্যাকাউন্ট করেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, সেক্ষেত্রে 300 টাকা রিচার্জ নিলে 3000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। এবং কি আমাদের এই সাইটটি নিতে হলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কখনই মেসেজ দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। ধন্যবাদ। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর মনে রাখবেন, মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদের ইউটিউব চ্যানেলের নাম বললে আপনাকে এই 300 টাকার বদল আপনাকে 3000 টাকা বোনাস দেওয়া হবে। ওকে ভাইয়া, সকলে বিজনেসের জন্য অনেকটাই কমপ্লিট।